মানুষ চাইলে পৃথিবীতে সব কিছু বদলাতে পারে, একটা জিনিস মানুষ কোনোদিন বদলাতে পারবে না, সেটা হচ্ছে নিয়তি, যেটা কারোর হাতেই থাকে না। কিছু সময়ের জন্য খারাপ সময় আসা প্রয়োজন আছে। খারাপ সময় মানুষকে একা চলতে শেখায়, নিজের পায়ে দাঁড়াতে শেখায়, অচেনা মানুষকে চিনতে শেখায়। মানুষ চেনা বর্তমান যুগে দাঁড়িয়ে অনেক কঠিন। জীবনে সব রকম পরিস্থিতি আসবে যাবে, নিয়তি বদলাবে না। নিয়তি নিয়তি তার জায়গাতেই দাঁড়িয়ে থাকবে। তুমি কোনো মানুষকে আঘাত দিয়ে ভাবছো জিতে গেছো, একদিন তুমি হেরে যাবে।